অনেক সময় ক্যানভা ফটোতে গিয়ে আপনার পারফেক্ট যেটা ডিজাইন এটা হয়তো খুঁজে নাও পেতে পারেন। যেমন আপনার মনে হতে পারে যে আপনার অনেক আনকমন নিশ নিয়ে ক্লায়েন্ট কাজ করে, তো ওইগুলোর দেখা যাচ্ছে এক্স্যাক্ট অনেকগুলো ফটো পাওয়া যায় না, অর্থাৎ আপনার দুইশো তিনশো ইমেজ কপিরাইট ফ্রি দরকার। তখন আপনি এআই জেনারেট বা ক্যানভা AI ব্যবহার করে চাইলে ইমেজ ক্রিয়েট করতে পারেন। তো আমি আজকে লেসনে আলোচনা করবো এআই ইমেজ ক্রিয়েটিং, অর্থাৎ আপনি ক্যানভাতে একটা টেক্সট লিখে দিবেন আর তারপর সে টেক্সটটা ও হচ্ছে ইমেজে কনভার্ট করে ফেলবে। হ্যাঁ, এটার জন্য আমরা একটু অ্যাপসে যাব। অ্যাপসের ব্যবহারটা আমি বলেছিলাম, যখন যেটা প্রয়োজন হবে তখন সেটা আমরা অ্যাপস থেকে দেখব। অ্যাপস থেকে যাওয়ার পর আপনারা একটু নিচে গেলে দেখতে পারবেন এই যে পপুলার, পপুলারে হচ্ছে ম্যাজিক মিডিয়া নামে একটা অপশান আছে, অথবা এখানে সার্চ করতে পারেন যে text to image, text to image এটা লিখে সার্চ করতে পারেন। হ্যাঁ, তো ম্যাজিক মিডিয়া যেটা প্রথমে আছে আমরা এটা একটু ওপেন করব। ওপেন করার পর এই ইন্টারপেজে কি আছে এখানে আমাকে বর্ণনা করতে হবে আমি আসলে কিসের উপর ডিজাইন চাই। এরপর এখানে তারা স্টাইল দিচ্ছে, তারপর আসলে কোন রেসে আপনি স্কোয়ার শেপে ডিজাইন চান নাকি ল্যান্ডস্কেপ নাকি পোর্ট্রেট, আসলে কোন ডিজাইন। তো আমরা একটা ডিজাইন চুজ করব হচ্ছে ম্যাজিক মিডিয়া। যেমন আমার এটা মনে হতে পারে একটা কার হচ্ছে হাইওয়ে, একটা হোয়াইট কালারের কার হাইওয়েতে থাকবে, এটা আমি চাই। তাহলে জাস্ট আপনি লেখেন a white colour car in highway, এটা লিখে আমি একটু আমার ডিজাইনটা ধরে নিলাম, আমি ল্যান্ডস্কেপ ডিজাইন চাচ্ছি। Then generate image. It's hard work transforming those image from your head. Wait with us while generate a white car, a white color car in highway. আচ্ছা, তার মানে এবার দেখেন কি করছে ও। ওকে, আমরা একটা ব্ল্যাঙ্ক পেজে যাই। এই যে একটা হোয়াইট কালারের কার আমাকে সে দিয়েছে। হ্যাঁ, আর এটা একটা কোথায় আছে? এটা একটা হাইওয়ে আছে। দেখে বোঝার উপায় নাই, এটা হচ্ছে এআই দিয়ে বানানো। যদিও কিছু কিছু জিনিস বোঝা যাচ্ছে, যেমন এখানকার এগুলো বোঝা যাচ্ছে। আচ্ছা, এটা একটা আছে। তারপর আমরা এটা দেখি। ভাই, এটা দেখে একেবারেই বোঝার উপায় নাই যে এটা হচ্ছে মানে এআই দিয়ে বানানো, যদিও উপরটা দেখে হালকা বোঝা যাচ্ছে। এরপর আমরা এটা একটু দেখি। ওকে, এই a white colour car in highway, এটা দেখে আসলে কেউ বুঝতে পারবে না, এটা হচ্ছে এআই দিয়ে বানানো। অর্থাৎ এটা একটা ম্যাজিক টুল আর কি। হ্যাঁ, ম্যাজিক মিডিয়া। আপনার যেটা প্রয়োজন আপনি এক্স্যাক্টলি এখানে সার্চ করবেন টেক্সট লিখে, আর এটা অ্যাভেলেবল ইন থাকবে। যেমন আমি এখানে লিখতে পারি যে লাইট, আচ্ছা আমরা এবার হোয়াইট কালার দেখেছি তাই না, আমরা এবার একটা রেড কার দেখি। Red car in night city এরকম লিখে একটু সার্চ করে দেখি যে আসলে এরকম অ্যাভেলেবল কোনো কার আছে কিনা, বা ও হচ্ছে আমাকে জেনারেট করে দিতে পারে কিনা। আপনার ব্রেইনে যে ধরনের ডিজাইন চাই ক্যানভা সেই ডিজাইনটাই আপনাকে প্রোভাইড করতে চাচ্ছেন। ওকে, সেক্ষেত্রে সেটা তো একটা মেশিন বা টুল, হ্যাঁ, এক্ষেত্রে তাদেরও ভুল হতে পারে, বা অনেক সময় আপনি এই এই ডিজাইনটা আসলে কেমন হবে এটা নির্ভর করে আপনি কেমন কমেন্ট করছেন। ভুল ভাল যদি কমেন্ট করেন তাহলে তো ভালো ডিজাইন পাবেন না। একদম যেটা চান সেটা পারফেক্ট ওয়েতে যদি কমেন্ট করেন, ডিসক্রিপশন সহ কমেন্ট করেন, তাহলে ও ভালো ডিজাইন দিবে। এই যে সে রেড কালার কার হচ্ছে নাইট সিটিতে আছে, আর এটা কেউ বলতে পারবে না এআই দিয়ে বানানো, এটা সম্পূর্ণ সম্পূর্ণ একটা মানে গ্রাফিক্সের কাজ মনে হচ্ছে আমার কাছে, দারুণ একটা ইমেজ। ওকে, দেন এটা দেখি এটা কেমন হয়েছে। এটাও দারুণ, এটাও দারুণ হয়েছে, একদম একদম রেড কার কোথায় আছে? নাইট সিটিতে আছে। হ্যাঁ, ওকে, সো এটা একটা দারুণ ফিচার ছিল, আশা করছি এনজয় করেছেন। যদি কোনো কোশ্চেন থাকে এই কোর্সটা সম্পর্কে আমাদের হটলাইনে ফোন দিয়ে জানাবেন। আর ক্যানভা ডিজাইন শিখেও ফ্রিল্যান্সিং করা যায়, এটা আমি এর আগেও বলেছি। তো ফাইবার সাকসেস নিয়ে আমরা কীভাবে আসলে ফাইবারে কাজ করছি, এজেন্সি ক্রিয়েট করছি ফাইবার থেকেই, আর এইগুলোর উপর আসলে একটা কোর্স প্রথম স্কুলে আছে ফাইবার সাকসেস কোর্স, আপনারা চাইলে সেই কোর্সটাও এনরোল করতে পারেন, যেখানে আমি আমার অভিজ্ঞতার সর্বোচ্চটুকু শেয়ার করেছি। ওকে, এছাড়াও মানে ফাইবার এ টু জেড আমি ওখানে অ্যাড করে দিয়েছি, যেখানে আপনার দুই তিন বছরের একটা জার্নি, যেটা আশা করছি আপনাদের দুই তিন মাসেই শেষ করা পসিবল। তো নেক্সট লেসনে দেখা হচ্ছে। Thank you.